Rajshahi তে হিফজুল কোরআনের সাফল্যের শীর্ষে Kashful Quran foundation কর্তৃক পরিচালিত Kashful Quran institute Rajshahi. আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের রয়েছে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। কাশফুল কোরআনের বিভাগসমূহ: নুরানি বিভাগ, মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, শুনানি বিভাগ ও জেনারেল বিভাগ, সাংস্কৃতিক বিভাগ। কাশফুল কুরআনের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ ভবন সিসি ক্যামেরা ও সাউন্ড সিস্টেম দ্বারা পরিচালিত, উন্নতমানের খাবার ও নিরাপদ আবাসন, কম্পিউটার শিক্ষার ল্যাব ব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদান, নিয়মিত শরীরচর্চা, খেলাধুলা, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা। কাশফুল কোরআনের অর্জন: আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন টিভি চ্যানেলে আয়োজিত প্রতিযোগিতায় একাধিকবার পুরস্কার অর্জন করেছে। Rajshahi বিভাগে অনুষ্ঠিত এনটিভি পিএইচপি কোরআনের আলোক জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় স্থান অর্জন করেছে। এছাড়াও হুফাজুল কোরআন ফাউন্ডেশনে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার অর্জন করেছে। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কেরাত, ইসলামী গান ও হামনাত প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় স্থান অর্জন করেছে। যুগের চাহিদা পূরণে আদর্শ নাগরিক গঠনে হাফিজে কোরআন হিসাবে গড়তে আপনার ছেলে ও মেয়েকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: তেরোখাদিয়া কলেজপাড়া, Jinnahgarh cantonment road, Rajshahi. Mobile number বালক শাখা 01755774848, নুরানি শাখা 01402962324। Kashful Quran institute Rajshahi. সম্মানিত অভিভাবক, মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ধন্যবাদ।